রক্তে রঙ্গিন হয়ে গেলেন। সন্তানটাকে স্ত্রীর কাছে নিয়ে যায় আর বলে, দেখো আর কোনোদিন পিপাসার্ত হবে না, একেবারে তাকে তৃপ্তি সহকারে পানি পান করে নিয়ে এসেছি, আর কোনোদিন সে পানির জন্য চিৎকার দিবে না, আর কোনোদিন সে পানির জন্য কান্না করবে না। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কলিজার টুকরা দুধের সন্তানটাকে যদি কেউ হত্যা করে ফেলে তাহলে অবস্থাটা কেমন হবে? কান্না করতেছেন, চোখ থেকে পানি জড়াইতেছেন। আশপাশের লোকেরা বলে, কি ব্যাপার, কেন কান্না করো? বলে, আমি রাতের বেলায় স্বপ্ন দেখেছি রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী ছিন্ন ছিন্ন অবস্থায় তিনি দৌড়ে আসতেছেন। আমি বললাম, জিজ্ঞেস করলাম, নবী এত পেরেশান অবস্থায় আপনি কোত্থেকে আসলেন? বলে, এই মুহূর্তে আমি কারবালা থেকে আসলাম। কারবালার প্রান্তরে আমার কলিজার টুকরা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে ওই বেঈমানের দল তার দেহ থেকে কল্লাকে আলাদা করে দিছে। এই আশুরার দিনে যে ঘটনাকে লক্ষ্য করে আজকের পৃথিবীর ভিতরে এত হইচই, তা হল নবীজির কলিজার টুকরা দৌহিত্র হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি সনের একষট্টি হিজরিতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কাতেব ওহী ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে ওহী নাজিল হইতো তিনি লিখে রাখতেন। নবীজি তার জন্য দোয়া করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হেদায়েতের উপরে তাকে প্রতিষ্ঠিত রাখেন। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করবেন, ইন্তেকালের আগে জুম্মার খুতবার মাধ্যমে সাহাবী কেরামদের পরামর্শের মাধ্যমে তিনি তার পরবর্তী খলিফা হিসেবে তার সন্তান ইয়াজিদকে ঘোষণা করে দিয়ে যায়। তখন ইয়াজিদ সফরে ছিল, ইয়াজিদ নিজেও জানে না, কারণ ইয়াজিদের ভিতরে সেই দক্ষতা ছিল, ক্ষমতা বা দেশ রাষ্ট্র পরিচালনা করার মতন যে দক্ষতার প্রয়োজন হয় সেই দক্ষতা তার ভিতরে ছিল। আর তিনি সাহাবী কেরামদের পরামর্শক্রমে এই সিদ্ধান্ত তিনি গ্রহণ করেছিলেন। যদিও তখন আমল আখলাকের দিক থেকে বিবেচনা করলে নবীর কলিজার টুকরা হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সবচেয়ে হকদার খলিফার বিষয়ে। এদিক থেকে যেহেতু নবীর সাহাবী, আবার সাহাবী কেরামদের পরামর্শক্রমে এই সিদ্ধান্ত নিয়েছেন, সুতরাং তার সিদ্ধান্তের ভিতরে কোনো ভুল ছিল না, সিদ্ধান্তের ভিতরে কোনো সমস্যা ছিল না।
হযরতে আমির মুআবিয়া যখন ইন্তেকাল করলেন আর তার সন্তান ইয়াজিদ যখন খেলাফতের মসনদে বসে যায়, এদিক থেকে বিভিন্ন কুফার লোকেরা চিঠি প্রদান শুরু করে দিল যে আমরা ইয়াজিদের খেলাফত মানি না, আপনার খেলাফতকে আমরা মেনে নিব, আপনি আসুন, আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করব। আর হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করেছিলেন খেলাফতের দিক থেকে তো ইয়াজিদের চাইতে আমি বেশি হকদার, আমি বেশি অগ্রাধিকার, কারণ বিভিন্ন দিক রয়েছে যেই দিকগুলো ইয়াজিদের ভালো ছিল না, এই জন্য তিনি তাকে সাপোর্ট করে নাই। আর এদিক থেকে যখন কুফার লোকেরা বারবার বারবার চিঠি লিখতেছে, হাজার হাজার লোকেরা তাকে সমর্থন করার জন্য বারবার চিঠি লিখতেছে, এজন্য তিনি প্রায় বাহাত্তর জন আহলে বাইয়াতের সদস্য নিয়ে তিনি কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। মদিনার সাহাবীরা এক তখনও পর্যন্ত বড় বড় সাহাবীরা জীবিত ছিলেন, তারা বাধা প্রদান করলেন, আপনি সেদিকে যায়েন না, কারণ আমাদের অভিজ্ঞতা রয়েছে কুফার লোকের লোকেরা ভালো না, তারা নবীর সাথেও গাদ্দারি করেছে, তারা আপনার বাবার সাথেও গাদ্দারি করেছে, সুতরাং আপনি ওই দিকে যায়েন না। কোনো বাধা তারা হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলাকে গতিরোধ করতে পারে নাই, কারণ তিনি তো ইসলামের জন্য গিয়েছিলেন, খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্য তিনি গিয়েছিলেন, ইসলামী খেলাফতকে প্রতিষ্ঠিত রাখার জন্য তিনি গেলেন। অন্তরের ভিতরে দুনিয়ার কোনো লোভ তার ভিতরে ছিল না। রওনা হয়ে গেলেন, কারো কথা তিনি মানলেন না, তিনি মক্কায় পৌঁছে গেলেন। মক্কায় যাওয়ার পরে মক্কার ভিতরেও তদানীন্তন আমলে অনেক বড় বড় সাহাবী কেরাম মক্কাতে জীবিত ছিল, তারা বাধা প্রদান করলেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ সাহাবী কেরাম তাকে বাধা প্রদান করলেন যে হুজুর যায় না, কুফার লোকেরা ভালো না, কুফার লোকেরা আপনাকে কৌশলে আপনাকে নিচ্ছে, আপনাকে তারা হত্যা করে ফেলবে। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো ক্রমেই তার গতিরোধ করলেন না। এরপরও যেহেতু বিভিন্ন লোকের একই কথা সবাই বলতেছে, এই জন্য তিনি পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে প্রেরণ করলেন। মুসলিম ইবনে আকিলকে প্রেরণ করলেন, তুমি গিয়া দেখো কুফার লোকেরা আসলেই কি আমাকে চায় কিনা। কুফায় তিনি পৌঁছে গেলেন, তখন গিয়া দেখেন অনেক লোকেরাই হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত তারা মানতে রাজি আছে। এই জন্য তিনি চিঠি পাঠাইয়া দিলেন। চিঠির মাধ্যমে তাদের সন্তুষ্টির কথা তিনি পেশ করলেন এবং আসার জন্য আহ্বান করলেন। এই চিঠি পাওয়ার পরে হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেই আহলে বায়াতের সদস্যগুলোকে নিয়ে তিনি কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
তার সেই আহলে বায়াতের সদস্যগুলোকে নিয়ে তিনি কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
অনেক লম্বা ঘটনা, সংক্ষেপে আমি আপনাদেরকে বলছি।
অনেক লম্বা ঘটনা, সংক্ষেপে আমি আপনাদেরকে বলছি।
যখন হঠাৎ করে যখন শুনতে পারল উবাইদুল্লাহ বিন জিয়াদ যেখানে মুসলিম ইবনে আকিল এসেছে, হুসেন রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে দূত মুসলিম ইবনে আকিল এসেছে।
যখন হঠাৎ করে যখন শুনতে পারল উবাইদুল্লাহ বিন জিয়াদ যেখানে মুসলিম ইবনে আকিল এসেছে, হুসেন রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে দূত মুসলিম ইবনে আকিল এসেছে।
মুসলিম ইবনে আকিল কিন্তু এই দিক থেকে চিঠি পাঠাইয়া দিছে যে পরিস্থিতি ভালো, কিন্তু এরপরেই মুসলিম ইবনে আকিল যখন সংবাদ পাইল তখন লোক পাঠাইয়া তাকে গ্রেপ্তার করলো এবং যে আশ্রয় দিছে মুসলিম ইবনে আকিলকে তাকেও গ্রেপ্তার করে ছাদের উপরে নিয়ে উপর থেকে নিচে নিক্ষেপ করে তাকে হত্যা করে ফেলল।
মুসলিম ইবনে আকিল কিন্তু এদিক থেকে চিঠি পাঠিয়ে দিয়েছে যে পরিস্থিতি ভালো, কিন্তু এরপরেই মুসলিম ইবনে আকিল যখন সংবাদ পাইল তখন লোক পাঠায় তাকে গ্রেপ্তার করল এবং যে আশ্রয় দিছে মুসলিম ইবনে আকিলকে তাকেও গ্রেপ্তার করে ছাদের উপরে নিয়ে উপর থেকে নিচে নিক্ষেপ করে তাকে হত্যা করে ফেলল।
মুসলিম ইবনে আকিল শাহাদাত বরণ করলেন, কিন্তু হুসেন রাদিয়াল্লাহু তাআলা তো এই সংবাদ তিনি জানেন না।
মুসলিম ইবনে আকিল শাহাদাত বরণ করলেন, কিন্তু হুসেন রাদিয়াল্লাহু তাআলা সংবাদ তিনি জানেন না।
তিনি যখন রাস্তায় ঢুকে গেলেন আর অন্য দিক থেকে ইয়াজিদ যখন খবর পাইল হুসেন রাদিয়াল্লাহু তাআলা কুফার ভিতরে ঢুকতেছে, তখন ইয়াজিদ বলল উবাইদুল্লাহ বিন জিয়াদকে, কুফার গভর্নরকে বলল, তুমি কুফায় যেন ঢুকতে না পারে তার গতিরোধ করো।
তিনি যখন রাস্তায় ঢুকে গেলেন আর অন্য দিক থেকে ইয়াজিদ যখন খবর পাইল হুসেন রাদিয়াল্লাহু তাআলা কুফার ভিতরে ঢুকতেছে, তখন ইয়াজিদ বলল উবাইদুল্লাহ বিন জিয়াদ কুফার গভর্নরকে বলল, তুমি কুফায় যেন ঢুকতে না পারে তার গতিরোধ করো।
তাকে আটকানোর জন্য কিন্তু বলে নাই, বলছে তুমি গতিরোধ করবা, তাকে থামায়া দিবা, সে যেন কুফার ভিতরে না ঢুকতে পারে।
তাকে আটকানোর জন্য কিন্তু বলে নাই, বলছে তুমি গতিরোধ করবা, তাকে থামায় দিবা, সে যেন কুফার ভিতরে না ঢুকতে পারে, কারণ কুফার ভিতরে যদি ঢুকে তাহলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইতে পারে, কারণ তার পক্ষের লোকেরাও আছে, আমার পক্ষের লোকেরাও আছে, বিশৃঙ্খলা সৃষ্টি হইতে পারে।
কারণ কুফার ভিতরে যদি ঢুকে তাহলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইতে পারে, কারণ তার পক্ষের লোকেরাও আছে, আমার পক্ষের লোকেরাও আছে, বিশৃঙ্খলা সৃষ্টি হইতে পারে। কিন্তু উবাইদুল্লাহ বিন জিয়াদ লোকটা ছিল মুনাফিক, এই হারামি হযরতে হুসেইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বাহিনী ছিল তার বাহিনীকে বিভিন্ন দিক থেকে, চতুর্দিক থেকে তার বাহিনীর মাধ্যমে এমনভাবে বেষ্টন করে ফেলল, আহলে বায়াতের সদস্যরা তারা কোথাও যেতে পারবে না, আটকায় ফেললো তাদেরকে।
কিন্তু উবাইদুল্লাহ বিন জিয়াদ লোকটা ছিল মুনাফিক, এই হারামি হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বাহিনী ছিল তার বাহিনীকে বিভিন্ন দিক থেকে, চতুর্দিক থেকে তার বাহিনীর মাধ্যমে এমনভাবে বেষ্টন করে ফেললো, আহলে বায়াতের সদস্যরা তারা কোথাও যেতে পারবে না, আটকায় ফেললো তাদেরকে।
হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন
হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন
যে আসলে কুফার লোকেরা আমাকে চায় না, কুফার লোকেরা আমাকে আমার সাথে বেঈমানি করেছে, আমার সাথে গাদ্দারি করেছে।
যে আসলে কুফার লোকেরা আমাকে চায় না, কুফার লোকেরা আমাকে আমার সাথে বেঈমানি করেছে, আমার সাথে গাদ্দারি করেছে।
হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাদের উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন, ও কুফার লোকেরা, তোমরা কি আমাকে চিনো না আমি কে?
হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাদের উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন, ও কুফার লোকেরা, তোমরা কি আমাকে চিনো না আমি কে?
আমি তো তোমাদের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নাতি হুসাইন।
আমি তো তোমাদের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নাতি হুসাইন।
আমি তো নবীর কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরার সন্তান হুসাইন।
আমি তো নবীর কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরার সন্তান হুসাইন।
তোমরা কি জানো না আমার নানা আমাকে কত ভালোবাসতেন?
তোমরা কি জানো না আমার নানা আমাকে কত ভালোবাসতেন?
তোমরা আমার সাথে এমন আচরণ কেন করো?
তোমরা আমার সাথে এমন আচরণ কেন করো?
তোমরা কি বারবার কুফায় আসতে আমাকে চিঠি লেখো নাই?
তোমরা কি বারবার কুফায় আসতে আমাকে চিঠি লেখো নাই?
সবাই এক বাক্যে অস্বীকার করে, না আমরা কোনো চিঠি লিখি নাই।
সবাই এক বাক্যে অস্বীকার করে, না আমরা কোনো চিঠি লিখি নাই।
চিঠিগুলো, পত্রগুলো এক এক করে হুসেন রাদিয়াল্লাহু তাআলা তাদের সামনে পেশ করলেন।
চিঠিগুলো পত্রগুলো এক এক করে হুসেন রাদিয়াল্লাহু সামনে পেশ করলেন, এই যে দেখো তোমাদের চিঠি, তোমরা আমার খেলাফত মেনে নেবে, এই জন্যই তো বারবার তোমরা চিঠি দিয়েছ।
এই যে দেখো তোমাদের চিঠি, তোমরা আমার খেলাফত মেনে নেবে এই জন্যই তো বারবার তোমরা চিঠি দিয়েছ। তারা অস্বীকার বলে, এই চিঠির বিষয়ে আমরা কিছুই জানি না।
তারা অস্বীকার বলে, চিঠির বিষয়ে আমরা কিছুই জানি না।
এবার হুসেন রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন যে তারা গাদ্দারি করেছে। এবার তিনি তিনটা শান্তি প্রস্তাব দিলেন। এই তিনটা শান্তি প্রস্তাব যদি তারা মেনে নিত তাহলে এই রক্তকরণ হতো না, এই বিশৃঙ্খলা হতো না। এক নাম্বার হলো, আমি বুঝতে পেরেছি তোমরা আমার হাতে বায়াত গ্রহণ করবে না, আমার হাতে বায়াত গ্রহণ করতে তোমাদেরকে পীড়াপিড়ও করব না। আমি যেখান থেকে এসেছি অর্থাৎ আমাকে মক্কায় ফিরে যেতে দাও। যদি মক্কায় তোমরা ফিরে যেতে না দাও তাহলে কোনো মুসলিম দেশের সীমান্ত এলাকায় আমাদেরকে ছেড়ে দাও, অন্য কোনো মুসলিম দেশে আমি চলে যাব। তাও যদি না পারো সরাসরি ইয়াজিদের সাথে আমাকে সাক্ষাতের সুযোগ করে দাও। এই তিনটা প্রস্তাব তিনি দিলেন। কিন্তু উবাইদুল্লাহ বিন জিয়াদ এই তিন প্রস্তাবের কোনো একটা প্রস্তাবই মানল না। বলতেছে এই মুহূর্তে আপনি আমার হাতে ইয়াজিদের বিষয়ে বায়াত গ্রহণ করবেন, ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নেবেন, তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে না, অথবা আপনাকে ছেড়ে দেওয়া হবে না। হুসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন, কখনো না, আমি তাকেই আমার জীবন থাকতে আমি খলিফা হিসেবে তার হাতে আমি বায়াত গ্রহণ করব না। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধ্য হইয়া একেবারে ফুরাতের তীরে কারবালার কাছাকাছি প্রান্তরে তিনি তাঁবু গাড়লেন, সেখানে অবস্থান করলেন। অনেক লম্বা ঘটনা। যেদিন হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা অর্থাৎ কারবালার ঘটনা ঘটবে, মুহররমের নয় তারিখের রজনীতে হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে কোনো ক্রমেই তাদের হাত থেকে বাঁচা যাবে না, যুদ্ধ অনিবার্য, যুদ্ধ করতেই হবে। তিনি তো ইসলামের পক্ষে যুদ্ধ করবেন, ইসলামী খেলাফতটাকে টিকিয়ে রাখার জন্য তিনি যুদ্ধ করবেন। রাতের বেলায় তিনি স্বপ্ন দেখলেন, আহলে বায়াতের সদস্যরা কিন্তু তার সাথে। হঠাৎ করে ঘুম থেকে চমকে উঠলেন। চমকে ওঠার পরে তার বোন জিজ্ঞেস করলেন, ভাই কি হয়েছে তোমার? বলে কিছুই না। বলে বলো কি হয়েছে? বলে আমি একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছো ভাই? বলে আমার মন সাক্ষী দে, আমি মনে শাহাদাতের দিকে আগাচ্ছি, আমি মনে হয় শহীদ হয়ে যাব, এমন কিছু স্বপ্ন আমি দেখেছি। সকাল হয়ে গেল, যুদ্ধের ময়দানে অবতরণ করবেন। হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে যাবেন। তার স্ত্রী ডাক দিয়া বলেন, আপনি জিহাদের ময়দানে যাবেন, আমি কোনো বাধা প্রদান করব না, তবে এই যে দেখেন আপনার সন্তানটা, দুধের বাচ্চাটা, আজকে কয়েকদিন হয়ে গেছে কোনো খাবার নাই, আমার স্তন পর্যন্ত শুকিয়ে গেছে, আমার জিহ্বাটা তার মুখের ভিতরে দিয়েছি, জিহ্বা পর্যন্ত আমার শুকিয়ে গেছে, এক ফোঁটা পানিও নাই, ওই যে ফুরাতের তীর, পানির কোনো অভাব নাই, আপনি তাকে একটু নিয়ে নিয়ে যান।
উবাইদুল্লাহ বিন জিয়াদের বাহিনীদেরকে বলেন, একটু পানি যেন ওই নিষ্পাপ সন্তানটাকে পান করায়। হুসেন রাদিয়াল্লাহু তাআলা তার হাতের মধ্যে করে সন্তান আব্দুল্লাহকে নিয়ে যায়। ও উবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যরা দেখো, এটা আমার কলিজার টুকরা সন্তান, দুধের সন্তান, এক ফোঁটা পানিও নাই, পানির পিপাসায় ছটফট করতে করতে মারা যাচ্ছে। ফোরাতের তীরটা একটু খুলে দাও, একটু পানি যেন পান করতে পারি। তারা ফোরাতের তীরকে গ্রাহ করে ফেললো যেন এক ফোঁটা পানিও আহলে বায়াতের সদস্যরা পান করতে না পারে। হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখে একটা তীর তারা নিক্ষেপ করলো, ওই তীরটা এসে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা দুধের বাচ্চা সন্তানের বুক ছিদ্র হয়ে পিছনের দিকে চলে যায়, রক্তে রঙিন হয়ে গেলেন। সন্তানটাকে স্ত্রীর কাছে নিয়ে যায় আর বলে, দেখো আর কোনোদিন পিপাসার্ত হবে না। একেবারে তাকে তৃপ্তি সহকারে পানি পান করে নিয়ে এসেছি, আর কোনোদিন সে পানির জন্য চিৎকার দিবে না, আর কোনোদিন সে পানির জন্য কান্না করবে না। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কলিজার টুকরা দুধের সন্তানটাকে যদি কেউ হত্যা করে ফেলে তাহলে অবস্থাটা কেমন হবে? হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার জিহাদের ময়দানে নেমে গেলেন, বীর বিক্রমে তিনি লড়াই শুরু করে দিলেন। এমনভাবে তিনি লড়াই শুরু করলেন, কচু কাটার মতন কাফির ওই যে মুনাফিকদের দলদেরকে তিনি হত্যা করতেছেন। এক পর্যায়ে আহলে বায়াতের সমস্ত সদস্যগুলো তারা হত্যা করে ফেললো, তারা শাহাদাত বরণ করলেন। আহলে বায়াতের কোনো সদস্যই জীবিত নাই। হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র জীবিত আছেন, তিনি ছাড়া আর কেউ জীবিত নাই, সবাই মারা গেছে। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জায়গায় তিনি বসে গেলেন, নিচের দিকে মাথাটা নিয়ে তিনি চিন্তা করতেছেন, পৃথিবীর অবস্থাটা জানি তখন কেমন ছিল। চতুর্দিকে নবীর সাহাবীদের তখনও পর্যন্ত অনেক সাহাবীরা তো জীবিত ছিলেন, এই সাহাবীদের আমলে ওই মুনাফিকরা নবীর কলিজার টুকরা সন্তানের কলিজার টুকরা দৌহিত্র হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কি আচরণ করল।
এদিক থেকে যারা ছিল সবাই তো চিন্তা করতেছে আমাদের হাত, আমাদের তরবারি যেন নবীর কলিজার টুকরার গা যেন স্পর্শ না করে।
এদিক থেকে যারা ছিল সবাই তো চিন্তা করতেছে আমাদের হাত, আমাদের তরবারি যেন নবীর কলিজার টুকরার গা যেন স্পর্শ না করে।
সবাই হতভম্ব হয়ে রইলেন, স্তব্ধ হয়ে রইলেন।
সবাই হতভম্ব হয়ে রইলেন, স্তব্ধ হয়ে রইলেন।
কেউ হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর আঘাত করতে আসে না।
হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর আঘাত করতে আসে না, কাকে আমরা আঘাত করব?
কাকে আমরা আঘাত করব? যে হুসাইনের এমন কোনো জায়গা নাই নবীজির চুমা পড়ে নাই।
যে হুসাইনের জায়গা নাই, নবীজির চুমা পড়ে নাই।
নবীজি এত মহাব্বত করতেন, ভালোবাসতেন, কেউ আগে আসতেছে না।
নবীজি এত মহাব্বত করতেন, ভালোবাসতেন, কেউ আগে আসতেছে না।
হুসেনকে হত্যা করার জন্য কেউ সামনের দিকে বাড়ায় না।
হুসাইনকে হত্যা করার জন্য কেউ সামনের দিকে বাড়ায় না।
হঠাৎ করে যুদ্ধের ময়দান থেকে সীমার নামে একজন ব্যক্তি ঘোষণা করে দিল, এত আবেগ চলবে না, এটা যুদ্ধের ময়দান, এখানে আবেগ দেখালে চলবে না।
হঠাৎ করে যুদ্ধের ময়দান থেকে সীমার নামে একজন ব্যক্তি ঘোষণা করে দিল, এত আবেগ চলবে না, এটা যুদ্ধের ময়দান, এখানে আবেগ দেখালে চলবে না।
এবার সীমার এবং তার সাথে শিশার নাম ইবনে শিশার নামে একজন এবং জুরা নামে একজন, এই তিনজন ব্যক্তি আগায় আসলো।
এবার সীমার এবং তার সাথে শিশার নাম, শিশার নামে একজন জুরা নামে একজন, এই তিনজন ব্যক্তি আগে আসলো।
একজনে বর্ষা, আরেকজনে তীর নিক্ষেপ করে নবীর কলিজার টুকরা নাতি হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে কল্লাটাকে আলাদা করে ফেলে।
একজনে বর্ষা, আরেকজনে তীর নবীর কলিজার টুকরা নাতি হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেহ থেকে কল্লাটাকে আলাদা করে ফেলে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্রী রঙিন হয়ে গেল কারবালার প্রান্তর।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্রী রঙিন হয়ে গেল কারবালার প্রান্তর।
পরের দিন সকালবেলায় আম্মাজান হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছেন, চোখ থেকে পানি জড়াইতেছেন।
পরের দিন সকালবেলায় আম্মাজান হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছেন, চোখ থেকে পানি ঝরাইতেছেন।
আশপাশের লোকেরা বলে, কি ব্যাপার, কেন কান্না করো?
আশপাশের লোকেরা বলে, কি ব্যাপার, কেন কান্না করো?
বলে, আমি রাতের বেলায় স্বপ্ন দেখেছি রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী তার দাড়ির মধ্যে চুল, তার দাড়ির মধ্যে বালু পড়ে আছে, জীর্ণ শীর্ণ অবস্থায় তিনি দৌড়ে আসতেছেন।
বলে, আমি রাতের বেলায় স্বপ্ন দেখেছি রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী তার দাড়ির মধ্যে তার দাড়ির মধ্যে বালু পড়ে আছে, অবস্থায় তিনি দৌড়ে আসতেছেন।
আমি বললাম, জিজ্ঞেস করলাম, নবী এত পেরেশান অবস্থায় আপনি কোত্থেকে আসলেন?
আমি বললাম, জিজ্ঞেস করলাম, নবী এত পেরেশান অবস্থা আপনি কোত্থেকে আসলেন?
বলে, এই মুহূর্তে আমি কারবালা থেকে আসলাম।
বলে, এই মুহূর্তে আমি কারবালা থেকে আসলাম।
কারবালার প্রান্তরে আমার কলিজার টুকরা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে ওই বেঈমানের দল তার দেহ থেকে কল্লাকে আলাদা করে দিছে।
কারবালার প্রান্তরে আমার কলিজার টুকরা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর থেকে ওই বেঈমানের দল তার দেহ আলাদা করে দিছে।
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, উবাইদুল্লাহ বিন জিয়াদ নবীর সেই কলিজার টুকরা দৌহিত্রের লাশটাকে গুড়া দাঁড়াতে পিষ্ট করেছে।
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, উবাইদুল্লাহ জিয়াদ নবীর সেই কলিজার টুকরা লাশটাকে গুড়া দাঁড়াতে পিষ্ট করেছে।
একটা চেয়ারের মধ্যে বসে
একটা চেয়ারের মধ্যে বসে
তার পাও দাঁড়াতে, মাথার মধ্যে, চোখের মধ্যে, মুখের মধ্যে, ঠোঁটের মধ্যে ভাবে পায়ের আঙ্গুল দ্বারাতে গুঁতা দিতেছে।
তার পাও দাঁড়াতে, মাথার মধ্যে, চোখের মধ্যে, মুখের মধ্যে, ঠোঁটের মধ্যে ভাবে পায়ের আঙ্গুল দ্বারাতে গুঁতা দিতেছে।
তখন একজন সাহাবী হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা
একজন সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা
বয়স তখন তার চল্লিশ বছরের মতন, আশি বছরের মতন হবে।
বয়স তখন তার চল্লিশ বছরের মতন, আশি বছরের মতন হবে।
ডাক দিয়ে বলতেছে, ও উবাইদুল্লাহ বিন জিয়াদ, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করেছি, কিছুই বলি নাই, আর সহ্য হয় না এমন বেয়াদবি আর নবীর কলিজার টুকরার সাথে এমন বেয়াদবি তুমি আর করবা না।
ডাক দিয়ে বলতেছে, ও এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করেছি, কিছুই বলি নাই, আর সহ্য হয় না এমন বেয়াদবি, আর নবীর কলিজার টুকরার সাথে এমন বেয়াদবি তুমি আর করবা না।
তুমি কি জানো কোন ঠোঁটের মধ্যে পা আঙ্গুল দেয়া গুতাইতেছ?
তুমি কি জানো ঠোঁটের মধ্যে পায়ে আঙ্গুল দেয়া গুতাইতেছ?
এই ঠোঁটের মধ্যে দেখেছি রাহমাতুল লিল আলামিন প্রতিনিয়ত তার ঠোঁট মুবারক লাগাইতেন, ঠোঁট মুবারক দিয়ে চুমো দিতেন।
ঠোঁটের মধ্যে দেখেছি রাহমাতুল লিল আলামিন প্রতিনিয়ত তার মুবারক লাগাইতেন, মুবারক দিয়ে চুমু দিতেন, মাথা থেকে পাতা পর্যন্ত নবীজি হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে চুমা দিয়েছেন।
মাথা থেকে পাতা পর্যন্ত নবীজি হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে চুমা দিয়েছেন। সুতরাং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন।
সুতরাং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন।
এটা আমাদের জন্য বড় সুখের বিষয়, এটা আমাদের জন্য আমাদের কলিজার ভিতরে আঘাত লাগে, কিন্তু ইসলামের বিধানের কোনো পরিবর্তন নাই।
এটা আমাদের জন্য বড় সুখের বিষয়, এটা আমাদের জন্য আমাদের কলিজার ভিতরে আঘাত লাগে, কিন্তু ইসলামের বিধানের কোনো পরিবর্তন নাই।
হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাতে তিনি ইন্তেকাল করবেন, তার বোন যখন তার স্বপ্নের কথা শুনে কান্না করেছিলেন, তখন তিনি বলেছিলেন, সাবধান, আমি মারা যাওয়ার পরে তোমরা কান্না করবা না, হইচই করবা না, মাতম করবা না, এটা ইসলামে জায়েজ নাই।
হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাতে তিনি ইন্তেকাল করবেন, তার বোন যখন তার স্বপ্নের কথা শুনে কান্না করেছিলেন, তখন তিনি বলেছিলেন, সাবধান, আমি মারা যাওয়ার পরে তোমরা কান্না করবা না, হইচই করবা না, মাতম করবা না, ইসলামে জায়েজ নাই।
যেহেতু হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে মাতম করতে নিষেধ করেছেন, সুতরাং আজকে কারবালার এই দিন অর্থাৎ মুহররমের দশ তারিখে আমরা কেউ এমন অপসংস্কৃতি কুসংস্কার আমরা কেউ করব না, মাতম করব না, মিছিল করব না, নিজের শরীরে নিজে ক্ষত বিক্ষত করব না।
যেহেতু হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে মাতম করতে নিষেধ করেছেন, সুতরাং আজকে কারবালার এই দিন অর্থাৎ মুহররমের দশ তারিখে আমরা কেউ এমন অপসংস্কৃতি কুসংস্কার আমরা কেউ করব না, মাতম করব না, মিছিল করব না, নিজের শরীরে নিজে ক্ষত বিক্ষত করব না।
আমরা আল্লাহর কাছে দোয়া করব।
আমরা আল্লাহর কাছে দোয়া করব।
হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ইসলামের জন্য তিনি জীবনটা পর্যন্ত দিয়ে গেছেন, কারো সামনে মাথা নত করে নাই।
হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ইসলামের জন্য তিনি জীবনটা পর্যন্ত দিয়ে গেছেন, কারো সামনে মাথা নত করে নাই।
সুতরাং আমাদের নিঃশ্বাস থাকা পর্যন্ত ইসলামের উপরে অবিচল থাকব।
সুতরাং আমাদের নিঃশ্বাস থাকা পর্যন্ত ইসলামের উপরে অবিচল থাকবো।
কোনো বেঈমানের রক্ত চক্ষুকে আমরা অপেক্ষা করব না, কোনো বেঈমানের রক্ত চক্ষুকে আমরা ভয় করব না।
কোনো বেঈমানের রক্ত চক্ষুকে আমরা উপেক্ষা করব না, কোনো বেঈমানের রক্ত চক্ষুকে আমরা ভয় করব না।
কোনো বেঈমান যদি এখনো পর্যন্ত ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলে, আমরা মুসলমান জীবিত থাকতে, নিঃশ্বাস থাকতে আমরা যদি এর প্রতিবাদ না করি, তাহলে কিয়ামতের ময়দানে নবীর উম্মত হিসাবে আমরা নবীর সামনে দাঁড়াতে পারবো না।
কোন বেঈমান যদি এখনো পর্যন্ত ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলে, আমরা মুসলমান জীবিত থাকতে, নিঃশ্বাস থাকতে আমরা যদি এর প্রতিবাদ না করি, তাহলে কিয়ামতের ময়দানে নবীর উম্মত হিসাবে আমরা নবীর সামনে দাঁড়াতে পারব না।
এজন্য নবীর মহাব্বত আর ভালোবাসা যদি আমাদের থাকে, নবীজি যেভাবে বলেছেন সেভাবে আমরা চলব।
এজন্য নবীর মহব্বত আর ভালোবাসা যদি আমাদের থাকে, নবীজি যেভাবে বলেছেন সেভাবে আমরা চলবো।
ইসলাম সাহাবে কেরাম যেভাবে আমাদেরকে দেখিয়ে গেছেন, ইসলামকে সেভাবে আমরা ফলো করব।
ইসলাম সাহাবায়ে কেরাম যেভাবে আমাদেরকে দেখিয়ে গেছেন, ইসলামকে সেভাবে আমরা ফলো করব।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক।